দিনহাটায় বিজেপির মণ্ডল সভাপতি ঈশ্বর দেবনাথ সহ তিনজন নেতৃত্বের ওপর তৃণমূলের হামলার ঘটনায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহের পুত্র তথা কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সম্পাদক সায়ন্তন গুহের নাম সহ 34 জনের নামে দিনহাটা থানায় অভিযোগ দায়ের করল ঈশ্বর দেবনাথের স্ত্রী রীনা দেবনাথ। এদিন দিনহাটা থানায় মন্ত্রী পুত্র সায়ন্তন গুহের নামে সহ 34 জন তৃণমূল কংগ্রেস কর্মী ও নেতৃত্বদের নামে অভিযোগ করেন বিজেপির মণ্ডল সভাপতি ঈশ্বর দেবনাথের স্ত্রী। এ বিষয়ে কোচবিহার জেলা বিজেপি সম্পাদক অজয় রায় জানান, সেদিন তাদের দলীয় বৈঠক চলাকালীন অবস্থায় তৃণমূলী দুষ্কৃতীরা অতর্কিতে হামলা চালিয়েছে, আর তার ফলেই তাদের দলীয় মণ্ডল সভাপতি ঈশ্বর দেবনাথ সহ তিনজন গুরুতর আহত অবস্থায় কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আর সেই ঘটনায় সেদিন যারা উপস্থিত ছিল তাদের নামে লিখিত অভিযোগ দায়ের করেছে ঈশ্বর দেবনাথের স্ত্রী রীনা দেবনাথ। যদিও তৃণমূলের দিনহাটা 2 নম্বর ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য সেদিনের তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ নস্যাৎ করে দিয়ে পাল্টা জানান, ওই দিন দিনহাটায় তৃণমূল কংগ্রেসের কর্মী সভা ছিল, আর সেই সভাকেই বানচাল করতে বিজেপির কর্মীরা বাইরে থেকে সমাজ বিরোধীদের নিয়ে এসে সেই বাড়িতে রেখেছিল। ব্লক সভাপতি আরও জানান, ওই দিন তৃণমূল কংগ্রেসের ছেলেরা যখন সেই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, আর সেই সময় তাদের ওপর অতর্কিত হামলা চালায় বিজেপি আশ্রিত ওই দুষ্কৃতীরা।
মোতায়েন করে রাখা হয় এবং তৃণমূল কংগ্রেসের উপর আক্রমণ করার জন্য সেই অস্ত্রগুলো ব্যবহার করা হয়। আমাদের ছেলেরা যখন ওই বাড়ির পাশ দিয়ে যায়, তখন সেই দুষ্কৃতিকারীরা তৃণমূল কংগ্রেসের উপর আক্রমণ করে এবং তৃণমূল কংগ্রেসের একজন ছাত্র নেতা আমির আলম এবং আর একজন ইউসুফ নামে এক ছেলে, তাদের উপর মারাত্মকভাবে আক্রমণ করা হয়। মারাত্মকভাবে তারা আহত হয়ে তারা কুচবিহারে চিকিৎসাধীন। আর সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি আজকে তৃণমূল
দেখুন, অভিযোগ তো আমি করিনি, অভিযোগ করেছে তার বাড়ির লোক, অর্থাৎ ওই মণ্ডল সভাপতি ঈশ্বর চন্দ্র দেবনাথ, তার ওয়াইফ, তিনি অভিযোগ করেছেন। শুনেছি সেখানে যারা যারা উপস্থিত ছিলেন সেই সময়, সেই ঘটনার সাথে যারা প্রত্যক্ষদর্শী যারা ছিলেন এবং নিশ্চয়ই ওই যারা তার স্বামী ঈশ্বর দেবনাথ, তার সাথে কথা বলেই তিনি এফআইআর করেছেন। শুনেছি 34 জনের নামে এফআইআর হয়েছে সেখানে।
34 জনের মধ্যে কে কে আছে বলে আপনি জানতে পেরেছেন?
34 জনের মধ্যে আমি সঠিক আমার কাছে এখন এফআইআর কপি আমি হাতে পাইনি, তবে শুনতে পেরেছি যে এইসব নেতৃত্ব যারা সেখানে উপস্থিত ছিল প্রত্যেকের নামে সেখানে এফআইআর করা আছে।